আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আন্তরিকভাবে স্বাগতম আমার রান্নার চ্যানেলে। আজ আমি নিয়ে এসেছি একদম স্পেশাল ও মুখরোচক একটি ডিশ, সেটা হলো চিকেন চাউমিন। এই চাউমিন তৈরি করব একদম স্ট্রিট ফুড স্টাইলে, যেভাবে দোকানে বা রেস্টুরেন্টে আমরা খেয়ে থাকি ঠিক সেভাবেই আপনাদের আমি করে দেখাবো। ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলুন সুগন্ধি ঝাল মিষ্টি স্বাদের দারুণ এক প্লেট চাউমিন, যা একবার খেলেই আপনি ভুলবেন না। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি আজকের এই লোভনীয় চাউমিন রেসিপি। চাউমিন তৈরি করতে শুরুতেই আমি নুডলসটাকে সেদ্ধ করে নেব। এজন্য চুলায় একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে এলে এর মধ্যে নুডলসটা দিয়ে দেব। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। পানিতে সামান্য একটু তেল দেওয়ার ফলে নুডলসগুলো একটার সাথে আরেকটা লাগবে না এবং অনেকটাই ঝরঝরে থাকবে। এখন প্যাকেটের ইনস্ট্রাকশন অনুযায়ী এটাকে 10 থেকে 12 মিনিটের মতো সেদ্ধ করে নেব। এর চেয়ে বেশি সেদ্ধ করতে যাবেন না, তাহলে চাউমিনটা ঝরঝরা হবে না আর খেতেও মজা লাগবে না। নুডলসগুলো সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে পানি ঝরিয়ে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন এই নুডলসটার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের সাথে নুডলসটাকে একটু মেখে নিচ্ছি, এতে করে নুডলসটা অনেকটাই ঝরঝরে থাকবে। এখন এটাকে একটি পাশে রেখে দিচ্ছি। অপরদিকে একটি বাটিতে আমি এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে কিছু মশলা দিয়ে দিব। শুরুতেই দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো রসুন বাটা, তারপর দিচ্ছি 1/4 চা চামচ আদা বাটা, আরও দিচ্ছি হাফ চামচের মতো মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম 1/4 চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ। সবশেষ এতে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন এই সবগুলোকে একত্রে ভালো করে চিকেনের সাথে মেখে নেব। চিকেনের সাথে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ম্যারিনেট করা চিকেনটাকে একটি পাশে রেখে দিচ্ছি। চাউমিন তৈরি করতে একটি স্পেশাল সসের প্রয়োজন হবে, সেজন্য এখানে একটি বাটি নিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস, তারপরে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ম্যাগি সস, আরও দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সুইট চিলি সস, তারপর দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, তারপরে এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স, আরও দিয়ে দিলাম হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া।
সবশেষ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ভিনেগার। এখন এই সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে সবগুলোকে মিশানো হয়ে গেলে এই সসটাকে একটি পাশে রেখে দিচ্ছি। এখন চলে যাব মূল রান্নায়। সেজন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে সে ম্যারিনেট করা চিকেন দিয়ে দিব। চিকেনটাকে ভেজে নেব। চিকেনের এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে অপর পাশ ভেজে নেব। এভাবে উল্টে পাল্টিয়ে কিছুটা সময় ধরে চিকেনটাকে মচমচে করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন চিকেনটা ভাজা হয়ে গিয়েছে। এখন চিকেনটাকে তেল ঝরিয়ে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এই একই তেলে সামান্য একটু রসুন কুচি দিয়ে দিলাম। এখন রসুন কুচিটাকে একটু ভেজে নিব। যখন রসুন থেকে সুন্দর একটি ফ্লেভার বের হবে এবং রসুনের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে আসবে, তখন এর মধ্যে কুচি করা গাজর দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি 1 মিনিটের মতো হাই হিটে ভেজে নিব। 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখানে বাঁধাকপি কুচি দিয়ে দিলাম। এটাকেও কিছুটা সময় ভেজে নেব। এ পর্যায়ে কিন্তু চুলার হিটটা হাইতে রাখতে হবে, তা না হলে সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। সামান্য একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখন ক্যাপসিকামটাকে একটু ভেজে নেব। 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা অ্যাড করবেন। এখন এগুলোকে আরও 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। সবগুলো সবজি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে সেই তৈরি করে রাখা সস দিয়ে দিলাম। এখন এই সসটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে সেই সেদ্ধ করে রাখা নুডলস দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণের সাথে নুডলসটাকেও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই চাউমিন রান্না শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা কিন্তু হাইতেই রাখতে হবে, তা না হলে সব সবজিগুলো নরম হয়ে যাবে এবং চাউমিনটা খেতেও ভালো লাগবে না। বেশ কিছুটা সময় ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা চিকেন। এখন চিকেনটার সাথেও সবগুলোকে ভালো করে মিশিয়ে 2 মিনিটের মতো রান্না করে নেব। সসগুলোতে যেহেতু লবণ থাকে সেজন্য লবণটা আপনারা একটু বুঝে শুনে দেবেন। এ পর্যায়ে এসে যদি লবণ অ্যাড করতে হয় তাহলে অ্যাড করবেন। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে একটি পাত্রে পরিবেশন করছি। তো দেখলেন কত সহজে বানানো যায় দারুণ মজার চাউমিন রেসিপি।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে নতুন রেসিপি আপলোড দিলেই আপনি সবার আগে দেখতে পান। আপনারা কেমন চাউমিন পছন্দ করে, চিকেন, ভেজিটেবল নাকি ডিম, কমেন্টে জানাতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন ও মজাদার কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।